মাস্টার মাইন্ড হয়ে গেলেন? উনি কিভাবে উপদেষ্টা হয়ে গেলেন? ছিলাম 24-এর গণ অভ্যুত্থানের সময় আমি 28শে জুলাই গ্রেপ্তার হয়েছিলাম। কই মাহফুজ আলমকে তো আমি কোনোদিন দেখি নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে জিজ্ঞেস করবেন তারা কবে দেখেছে তাকে, কোন আন্দোলনের সামনে সাথে দেখেছে? ছাত্রলীগের কাছে 2 দিন কষানি খেয়েছে, দেখছে কেউ? ডিবির রিমান্ডে নিয়ে যায়, কাপড় খুলে তার নিতম্বে 5টা বাড়ি মারছে, কেউ জানে? তাকে জেলখানায় নিয়ে যায়, 2-4 মাস ছিল সে জেলখানায়, এরকম কোনো ঘটনা ঘটেছে? ঘটে নাই। কোনো আন্দোলনের সম্মুখ সারিতে এসে মাহফুজ আলম নেতৃত্ব দিয়েছে, এরকম কোনো ঘটনা ঘটেছে? ঘটে নাই। তাহলে মাহফুজ আলম কিভাবে মাস্টার মাইন্ড হয়? উনাকে মাস্টার মাইন্ড বানানো হয়েছে। কেন বানানো হয়েছে এটা আর একটা উদ্দেশ্য আছে। বাংলাদেশের দুইটা ব্যক্তিকে আপনাদের কাছে আজকে পরিচয় করাই দিব এবং আপনাদেরকে বলবো be aware of this two people, এই দুজন ব্যক্তি থেকে সাবধান থাকবেন। তার মধ্যে একজন হচ্ছে ফরহাদ মজহার, আর একজন হচ্ছে মাহফুজ আলম। এনারা হচ্ছেন বাংলাদেশের অ্যানার্কিস্ট। ওনারা কোনো বুদ্ধিজীবী নন, ওনারা কোনো পলিটিশিয়ান নন, ওনারা কোনো গঠনমূলক সৃজনশীল তাত্ত্বিক নন, ওনারা হচ্ছেন অ্যানার্কিস্ট। অ্যানার্কিস্ট বলতে বোঝায় যে সমাজে কিছু ব্যক্তি থাকে অথবা তাদের কিছু অনুসারী গ্রুপ থাকে, যারা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থাটাকে ডিসঅর্ডার করে তোলে, অস্থিতিশীল করে থাকে।